আদম থেকে নিয়া কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে এবং গেছে, সবার নামে একটা করে জান্নাত আল্লাহ রাখছে। এর মধ্যে ফেরাউনের নামও জান্নাত আছে, নমরুদের জন্য জান্নাত লেখা আছে, আবু জাহেলের জন্য আছে, সাজ্জাদের জন্য আছে। কিন্তু বলুন তো, এরা কি জান্নাত পাবে? কিন্তু এরার নামে কি ছিল? জান্নাত লেখা ছিল। এইখানে আরেকটা প্রশ্ন, প্রতিটা প্রশ্নের জবাব যদি পান আলোচনাটা বুঝতে একেবারে সুবিধা হবে। কারণ আপনারা ঢাকা শহরের মানুষ, এখানে অসংখ্য মানুষ, শিক্ষিত মানুষ, হাইলি এডুকেটেড পারসন এখানে। এখানে আমি আপনাদের সামনে হবিগঞ্জ থেকে এসে যদি আননেসেসারি কথাবার্তা বলি, এটা গ্রহণযোগ্য হবে না, কারণ সব শিক্ষিত মানুষ। আর আমি কোনো সময় কোনো গিচ্ছা মাহফিলে বলছি আমার স্মরণ নাই জীবনে, কাল্পনিক গল্প বলিও না। আর না দোকান ফাট বন্ধ করে আসছে আমার কথা শোনার জন্য, আর আমি বাপ দাদার গিচ্ছা শুরু করে দিলাম। তাহলে আমার বয়ান দোকান বন্ধ করে গিচ্ছা শুনবার লেগাইছে, প্রচন্ড গরমে বসেন গিচ্ছা শুনবার লেগা, কাল্পনিক গল্প, বাবার গল্প, দাদার গল্প, জডার গল্প, কথা হয় না দি, ল্যাংটার গল্প শুনবার লেগেছেন। হ্যাঁ, এটা ইয়াদ রাখতে হবে আপনার মাথায়। এই জন্য আমি আপনাকে বলছি একটু মনোযোগ দিয়ে শুনেন আল্লাহর হস্তে। এই মাহফিলটা করাইতে গিয়ে যারা করাইছে এরার অক্লান্ত পরিশ্রম আছে, রাতকে দিন করে আয়োজন করছে। এই জন্য প্রতিটা কথা বড় দামি, মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ যেন এখলাসের সাথে আমার জবান দিয়ে বাইর করে, আমিন কন। এখানে একটা বিষয় হলো, চিরস্থায়ী জান্নাত দিবে, ক্ষণস্থায়ী দুনিয়াত আসার পরেই আল্লাহ চিরস্থায়ী জান্নাত দিবে, একটা কথা এখানে রয়ে গেছে। দুই নাম্বার কথা হলো, প্রত্যেকটা মানুষের নামে জান্নাত আছে, কিন্তু পাবে না কেন? এই কেন একটা এখানে একটা আমাদের প্রশ্ন আছে যেটা আমরা বাইর করতে হবে। আর কেনই বা ক্ষণস্থায়ী জিন্দিগিতে আমরা বসবাস করাই আল্লাহ চিরস্থায়ী জান্নাত দিতে চায়, এর কারণটা কি? এই দুইটা কারণ আমাদের বাইর করা দরকার। এক নাম্বার হলো যে প্রত্যেকটা মানুষের নামে জান্নাত লেখা আছে। আর দুই নাম্বার কথা হলো যে ক্ষণস্থায়ী জিন্দিগিতে থাইকাই চিরস্থায়ী জান্নাত আমাদের হাসিল করতে হবে। এখন আসলে আমরা দুই নাম্বারটাতে শুরু করি। কেন আল্লাহ জান্নাতে রাখলো না, দুনিয়াতে পাঠাইলো কেন? আল্লাহ বলেন, দুনিয়াটার মধ্যে আমি পাঠাইছি শুধুমাত্র কেবলমাত্র একটা পরীক্ষা দেওয়ার জন্য। বলেন কি দেওয়ার জন্য? কারণ প্রতিটা জিনিসের সফলতা হলো পরীক্ষার মাধ্যমে। যে কোনো সেক্টরে যান, আপনাকে পরীক্ষা দিতে হবে, কথা হয় না? একটা স্কুলের টিচার হোক, মাদ্রাসার টিচার হোক, ভার্সিটির হোক, যেখানেরই হোক, সে যখন এক মাস এক বছর পড়ায় ছাত্রটাকে, কি পড়াইছে, কতটুকু তার যোগ্যতা অর্জন করছে, এটা ডিপেন্ড করে কিসের মাধ্যমে? পরীক্ষার মাধ্যমে। তার মেধা যাচাই বাছাই করা হয় পরীক্ষার মাধ্যমে। কোনো একটা চাকরিতে গেলেও আপনাকে ইন্টারভিউর মাধ্যমে পরীক্ষা নিতে হয়, প্রমোশন বাড়তে গেলেও পরীক্ষা লাগে। প্রত্যেকটা ক্ষেত্রে পরীক্ষা। জীবনের সবচেয়ে বড় সফলতা অর্জন করতে গেলে আপনাকে পরীক্ষা দিতে হবে। আল্লাহ ভাই, আমি তোমার চিরস্থায়ী জান্নাত দিব, যেটার শুরু আছে শেষ নাই। তো তুমি পরীক্ষায় যদি ফেল করো আর তুমি জান্নাতের চিরস্থায়ী জান্নাত আশা করো, এটা হতে পারে না। তুমি দুনিয়া নামক পরীক্ষার হলে পরীক্ষায় ফেল কইরা তুমি উপরের ক্লাসে যাইবা, এটাকে আশা করা যায়? আর একটা ছাত্র রাত দিন মেহনত করে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সে উপরের ক্লাসে উঠছে, আর তুমি সারাদিন মোবাইলে, গেমসে, বিভিন্ন জায়গায় ব্যস্ত, লেখাপড়া নাই। তুমিও যদি মনে করো যে বছর শেষে আমি আর একটা ক্লাসে উঠব, এটার কোনো যুক্তি আছে? আল্লাহ বলেন, আমি তোমার চিরস্থায়ী জান্নাত দিব, যেটার শুরু আছে শেষ নাই। সর্বনিম্ন একটা জান্নাতিকে এই পৃথিবীর 10টা পৃথিবীর সমান জান্নাত দিবে বিনা পরীক্ষায়। এই পরীক্ষাটা দিবলে দুনিয়া নামক জায়গায় পাঠাইছে। আল্লাহ বলেন, গোটা পৃথিবীটা হলো একটা পরীক্ষার হল, আর পরীক্ষক হলো স্বয়ং আল্লাহ। আপনার এলাকার সুবহানাল্লাহ আসেনি না? ঢাকা শহর নাই সুবহানাল্লাহ? এটি কোন সময় কম? কেউ মারা গেলে যে সময় কোয়ার সময় কইয়া লইবেন। পরীক্ষককে আল্লাহ, আর পরীক্ষার্থী আমরা। কখন থেকে শুরু হয় পরীক্ষা? বালেগ হওয়ার পর থেকে। কতদিন পর্যন্ত পরীক্ষা চলে? মৃত্যুর আগ পর্যন্ত। বলুন, পরীক্ষায় আমরা ঢুকি কোন সময়? বালেগ হওয়ার পর থেকে। পরীক্ষা শেষ হয় কোন সময়? মালাকুল মউত আজরাইল আসলে। এতটুকু হলো আমাদের পরীক্ষার সময়। কিন্তু রেজাল্ট দুনিয়ায় আউট হয় না, রেজাল্ট আউট হবে হাসরের মাঠে। বলুন, রেজাল্ট আউট হবে কোথায়? এখন আসুন পরীক্ষার হলের ব্যাপারে আমরা কিছু জানি না, নেই না ডিস্টার্ব হইতেছে আপনারা? আজকে ছক্কা স্যার বেশি হইতো না, কারণ বেডে বলে মিলছে না, এজন্য সিঙ্গেলে আপনারা শুনতে থাকেন ইনশাআল্লাহ। রাজি আছেন তো? শুনেন, কিছু করার নাই তো, মনোযোগ দিয়ে শুনেন, হেদায়েতের জন্য এতটুকুই যথেষ্ট। পরীক্ষার হলের ব্যাপারে আমাদের একটু ধারণা নেওয়া দরকার। আমরা কলেজে, কেউ ভার্সিটিতে, কেউ মাদ্রাসায় আমরা পরীক্ষা দিছি। পরীক্ষার হলের সিস্টেমটা হলো প্রত্যেকটা পরীক্ষার্থীর একটা স্বাধীনতা আছে। বলুন কি আছে? স্বাধীনতা। স্বাধীনতাটা কি? সে প্রশ্ন দেওয়ার পরে অনেক ছাত্র দেখবেন প্রশ্নটা পাওয়ার পরে প্রশ্নটা প্রথম দেখে, দেখার পরে সে কলম কামড়াইতে থাকে, তার মানে হলো তার কমন পড়ে নাই, সে টেনশনে আছে, যা পড়ছিলাম একটু আসে নাই, কি করা যায় এই নিয়ে টেনশনে আছে। সময় কিন্তু তার জন্য থাইমা রইছে না, পরীক্ষার হলে সময় 3 ঘন্টা। আরেক বেচারা প্রশ্ন পাবার পরে সে কিছু লেখা শুরু করছে, কিছুক্ষণ লেখে কিছুক্ষণ থামে, তারও সময় যাচ্ছে। আবার কেউ আছে চিন্তা করে যে না, লেখার মতো কোনো কিছুই নাই, কারণ একটা কমন পড়ে নাই, সে বৈশা বৈশা প্রশ্নই লেখা শুরু করে। আবার অনেক সময় কবিতা লেখে, কেউ যদি বৈশা গানও লেখে, বলুন তারে বাধা দেওয়ার কেউ আছে? পরীক্ষার হলে কাউরে কেউ বাধা দেয়? ডিউটিরত যে স্যারটা থাকে, আমরা অনেক সময় দেখছি অনেক স্যার পরীক্ষা যখন আমরা দিচ্ছি তখন সেইভাবে দাঁড়ায় দাঁড়ায় থাকে কতক্ষণ, আবার সামনে গিয়ে আরেক ছাত্রের সামনে কতক্ষণ দাঁড়ায় থাকে। তার মানে স্যারও দেখে যা লিখতেছে এর দ্বারায় ফাঁস করার সম্ভাবনা নাই, কিন্তু স্যার তাকে বাধা দেয় না, কলম নেয় না, কাগজ নেয় না। কেন? পরীক্ষার হল, এখানে স্বাধীনতা আছে। কথা বলেন। আরেকজন মেধাবী ছাত্র প্রশ্ন দেখার পরে বুঝছে সব কমন, সাথে সাথে লেখা শুরু করছে, কাগজ শেষ, কাগজ চাইছে, আর একটা কাগজ দেওয়া হয়। তার মানে তার যেই স্বাধীনতা, আরেক ছাত্র প্রশ্নই বুঝে না, সেও যদি কাগজ চায় তাকেও কাগজ দেওয়া হয়, কারণ দুজনেরই সমান অধিকার। কথা হয় না? ঠিক দুনিয়া নামক এই পরীক্ষার হলে বেনামাজির জন্য আল্লাহর সূর্যের আলো, নামাজির জন্য সূর্যের আলো। ডং শুরু হয়েছে, ডং। ওয়াজের তো 12টা বাজালিছে প্রথম, শেষ। ওয়াজ ফুল প্যাকেট করে ছেড়ে দিছে আজকের মাহফিল। এখন খালি ভূমিকাটা বলার সুযোগ দেন আমারে, মনোযোগ দিয়া শুনেন। এখন প্রশ্ন হইল, যেই ছাত্রটা প্রশ্নের উত্তর সব লিখা দিল, কাগজ শেষ, আবার কাগজ দিল, তার যেই সুযোগ সুবিধা, যে পারল না তারও সেই সুযোগ সুবিধা। পরীক্ষার হল মানেই হলো স্বাধীনতা। বেনামাজির জন্য আল্লাহর সূর্যের আলো যেমন, নামাজি ব্যক্তির জন্য সূর্যের আলো তেমন। বেনামাজি যেই টিউবওয়েলের পানি খায়, নামাজি ব্যক্তিও সেই টিউবওয়েলের পানি খায়। কেন? পরীক্ষার হল, এখানে কাউকে কেউ বাধা দিবে না। রেজাল্ট তো আর দুনিয়াত আউট হবে না, আউট হবে কোথায়? হাসরের মাঠে। এখন আমি শেষ একটা কথা বলি, এটা হলো পরীক্ষার হলে যেই ছাত্রটা দেখছে প্রশ্ন তার কমন পড়ে নাই, সে কি পরীক্ষার রেজাল্ট বাহির হওয়ার পরে বুঝবে সে পাস করবে, না এটার ভিতরে বসে বসে বুঝতেছে সে যে ফেল করবে?
আমার কথা কি বুঝতেছে? এটা কি রেজাল্ট আউট হলেই বুঝবো, না এর আগেই বুঝতেছে যে আমি পরীক্ষায় ফেল করব? এটা সে হলের ভিতরে থেকে কি বুঝতে পারছে? ঠিক দুনিয়া নামক পরীক্ষার হলে থাইকে আমরা অনেকেই বুঝি যে আমরা জাহান্নামী, জান্নাতে যাওয়ার সুযোগ নাই। কারণ আমরা যেই পরিমাণ আ খাম, কু খাম, দিনের খাম, রাত্রের খামের পিএইচডি করতেছি, আমরা এখানে তাই কি বুঝি যে আমরা যে কোন খামে যাব। বাস্তব না বাস্তব? হ্যাঁ, এটা প্রত্যেকের মনে মনে জানা আছে। আল্লাহ বলেন চিরস্থায়ী জান্নাত দিব তুই পরীক্ষায় পাস না করলে, তাহলে অবশ্যই পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, ঠিক কিনা? এবার আসুন আরেকটা কথা, এটা হলো প্রত্যেকের নামে জান্নাত লেখা, তাহলে আবু জাহেলটা দিবে না কেন, ফেরাউনটা দিবে না কেন? বলে মোট কথা হলো প্রত্যেকের নামে জান্নাত আল্লাহ লিখে রাখছে, কিন্তু দুনিয়া নামক জায়গায় পাঠাইছি এটা রেজিস্ট্রি করার জন্য। বুঝেন নাই কথা? এক্সাম্পল দিলে বুঝবেন। ডক্টর ইউনূস সাহেব বর্তমানে আছে, উনি যদি এখন কয় মিরপুরের যারা মাহফিল আসছে এদের মধ্যে কেউ যদি ফোন দিয়া বলে যে আপনার জন্য গুলশানে একটা বাড়ি দেওয়া হবে রাষ্ট্রীয়ভাবে, আপনাকে দেওয়া হবে। এখন উনার পিএস আবার ফোন দিয়া বললো যে ভাই আপনি একটু আসেন, অমুক জায়গায় আপনি আসেন, আমাদের অফিসে কাজ আছে। সে যদি ফোন পাই এখন ভাই চাবিটা দিয়া দেন আমি গিয়ে ঢুকিয়া যাইগা, এটা কি সম্ভব? তোমারে দিবে রাষ্ট্রীয়ভাবে, কিন্তু কাজ আছে না নাই? এটা তো তোমার নামে দলিল করে নিতে হবে। কথা হয় না দি? তোমার নাম করতে গিয়া, তোমার নামে করতে গিয়া দৌড়াদৌড়ি করতে হইব না, এই অফিস থেকে না যাইতে হইব, এর কাছে যাইতে হইব, অনেক কাগজপত্র দৌড়াদৌড়ি কইরা না তোমার নামে কইরা নিতা। কিন্তু উনি বলছে আপনাকে দিবে, কিন্তু বাকি কাজ আপনার। আল্লাহ বলছে আমি ফেরাউনকে জান্নাত দিব, কিন্তু দুনিয়া নামক জায়গায় আইসা তুমি জান্নাতটারে কাগজপত্র কইরা নিতে হবে। নিতে পারছো না, কাগজপত্র করতে পারছো না, দৌড়াদৌড়ি করতে পারছো না, তোমারে কি দিব নি? কথা হয় না, সিস্টেমই রকম। সম্মানিত সুধী, এই দুনিয়াটা পরীক্ষার হল। কেন আমরা বুঝি না? আমরা এই জিনিসটা বুঝি না। ক্ষমতা দিয়ে আল্লাহ পরীক্ষা করে, ধন সম্পদ দিয়ে পরীক্ষা করে, গরিব বানায়ও পরীক্ষা করে। এমনি এমনি আল্লাহ ছেড়ে দিবে না। আপনারা কি মনে হয় এমনি আল্লাহ ছেড়ে দিব? আল্লাহ কোরআনে বলেন,
আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
ওই 20 বছর আগে তো যুক্তিবাদী ওয়াজ করতে এই মাইক লই যাওয়া, আওয়াজটাই রমিয়াই আমার দ্বারে।
আল্লাহ বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আল্লাহ বলেন, বান্দা শুন, তুমি কি মনে করছো তোমারে অনর্থক দুনিয়ায় পাঠাইছি? কখনো না, অনর্থক দুনিয়ায় পাঠাই নাই। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানে আমার দানব দুইটা জাতিরে আমি আল্লাহ বানাইছি শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহর গোলামির জন্য। কথা কি শুনতেছেন? বলুন, আল্লাহ কি এমনি বানাইছে? এক মালিক আমাদেরকে বানাইলো শুধুমাত্র কেবলমাত্র গোলামির জন্য, গোলামির জন্য। আল্লাহ বলেন, অনর্থক বানাই নাই, গোলামির জন্য বানাইছি। বান্দা, আমি যে তোরে বানাইলাম, একবার চিন্তা করে দেখ, তোর মাথার উপরে একটা দুইটা নয়, 7টা আসমান আমি ঝুলায়া রাখছি। তোর পায়ের নিচে 7টা জমিন আমি আল্লাহ রেখে দিছি। আসমান, কোন আসমান আল্লাহ স্বর্ণ দিয়া বানাইছে, কোন আসমান হীরা মণি মুক্তা দিয়া বানাইছে, কোন আসমান আল্লাহ নূর দিয়া বানাইছে। কত দামি আসমান! সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত, সাগর, নদী, নালা, খাল, বিল, কীট পতঙ্গ, যা কিছু আমি আল্লাহ সৃষ্টি করছি, অনলি মাত্র 6 দিনে কমপ্লিট করছি। সুবহানাল্লাহ। কিন্তু মানুষ মাপ দিলে হয় 3.5 হাত। মানুষ কয় হাত? প্রত্যেকের হাতে হাতে মাইপা দেখবেন 3.5 হাতের বেশি না। 3.5 হাত হলো মাপ দিলে। এই 3.5 হাত মানুষটাকে বানাইতে আমি 6 দিন নয়, 6 দিন নয়, 6 মাস নয়, আমি আল্লাহ তাড়াহুড়া করে মানুষ বানাই নাই। 10টা মাস 10 দিন লাগাইয়া মানুষ বানাইছি। তরে বানাইতে 10 মাস 10 দিন লাগাইয়া তোরে বানাইলাম। বান্দারে, একটু বালিশের সঙ্গে মাথা লাগাইয়া চিন্তা কর। সারাদিন তো ব্যবসা নিয়ে ব্যস্ত থাকো, সারাদিন রাজনীতি নিয়ে ব্যস্ত থাকো, কোন সময় চেয়ারে বসবা সেটা নিয়ে ব্যস্ত থাকো, একবারও কি বালিশের সঙ্গে মাথা লাগাইয়া চিন্তা করছো মালিক তোমারে কেন বানাইছে? একবারও চিন্তা করলা না। রব্বে কারিম বলেন, তোরে বানাইতে তাড়াহুড়া করি নাই, আমি বড় ঠান্ডা সময় নিয়া ফেরেশতাদেরকে দিয়া বডি বানাইয়া আমি আল্লাহর কুদরতি হাত দিয়া তোর মাথা বানাইছি। তারপরে মানুষ বানাইছি মাটি দিয়া, নূরের তৈরি ফেরেশতাদেরকে দিয়া আমি আল্লাহ তোরে সেজদা দেওয়াইছি, তাজিমি সেজদা। এর দ্বারায় বোঝায়া দিছি মাটির সম্মান নূরের চেয়েও বেশি। নূর নত হয় মাটির কাছে। হ্যাঁ, কথা কই না।
নূর নত হয় কার কাছে? নূরের ফেরেশতা, নূরের তৈরি ফেরেশতারা সেজদা মারলো মাটির তৈরি আদমকে। আল্লাহ বুঝায়া দিল, মাটির তৈরি মানুষকে আমি সৃষ্টির শ্রেষ্ঠ বানাইছি।